কর্তব্যরত অবস্থায় গেটের তালা খুলতে গিয়ে মাটিতে পড়ে মৃত্যু হয় এক পুলিশ কর্মীর। ঘটনা বুধবার ধর্মনগর জেলার শাসক অফিসে। তার নাম নবীন চন্দ্র চাকমা, বয়স আটচল্লিশ বছর। তার বাড়ি উত্তর জেলার কাঞ্চনপুর শিবনগরে। নবীন প্রতিদিনের মতো বুধবার সকাল পাঁচটার সময় জেলা শাসক অফিসের ট্রেজারি গার্ডে নিজের ডিউটি সে শুরু করে, কিন্তু গেটের চাবি খোলার সময় হঠাৎই মাটিতে লুটিয়ে পড়ে। তাকে আহত অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
সকালবেলা ছটা চল্লিশ মিনিট নাগাদ পুলিশের স্টাফ ওনাকে নিয়ে আসে। ওনাকে পরীক্ষা করে আমি দেখলাম যে উনি মৃত। তারপর পুলিশের কাছে আমি কাগজ পাঠিয়েছি, যেহেতু সরকারি কর্মচারী এবং এটাকে ওনার ব্রড ডেড ছিল পোস্টমর্টম করার জন্য। এখন আজকে ওনার পোস্টমর্টম করার পর ওনার কী কারণে ওনার ডেথ হয়েছে সেটার কারণটা বোঝা যাবে।
নাম কি স্যার যিনি মারা?
নবীন চন্দ্র চাকমা, আটচল্লিশ বছর বয়স।